এই ধরনের ইমেজ আমরা সবাই জেনারেট করতে পারি। এখন সবাই জানে কীভাবে এই ধরনের ইমেজ জেনারেট করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না এই ধরনের ইমেজ থেকে কীভাবে ভিডিওতে কনভার্ট করতে হয়। আপনার একটা স্টিল ইমেজকে আপনি কিন্তু চাইলে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো আমরা অনেকেই দেখছি Veo three ব্যবহার করে ভিডিও জেনারেট করছে। তো আমাদের অনেকের কাছে Veo three subscription নিয়ে আমরা চাচ্ছি কীভাবে ফ্রিতে এই ধরনের ভিডিও তৈরি করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক টাকাও খরচ না করে কীভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনি Veo থ্রির মতো কিন্তু এরকম একটা ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। প্রথমে আমরা সিকিউরিটি অ্যাপটি ওপেন করব। দেন এখান থেকে যে প্লাস আইকনটা আছে আমরা প্লাস আইকনের উপরে ক্লিক করে দেবো। এখান থেকে আপলোড ইমেজ একটা অপশন দেখাবে, আপনার এখানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তারপর আপনার যে ছবিটি দিয়ে একটা ভিডিও তৈরি করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এই ছবিটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে এখন আপনাকে লিখে দিতে হবে আসলে আপনি এটাকে কি করতে চান। তো আমি যদি এখানে লিখে দিতে চাই, এখানে যদি লিখে দিই যে একটা প্রম্পট লিখতে হবে আপনার মতো করে, তো আমি এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম যে, তো আমি এখান থেকে জাস্ট লিখে দিলাম যে থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং। দেন এখান থেকে যে ক্রিয়েট অপশন ক্রিয়েট অপশনটা আছে, এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার কিছুক্ষণ সময় ওয়েট করবেন এবং কিছুক্ষণ সময় ওয়েট করে দেখবেন এখানে কিন্তু আপনার ভিডিওটা ওই দিকে দেখবেন আপনার ভিডিও জেনারেট হতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। বা এখান থেকে যদি ভিউ অপশনে ক্লিক করি অথবা এখান থেকে যে ইনবক্স অপশনটা আছে ইনবক্স অপশনে চলে আসবেন এবং এখানে আসার পর দেখবেন আপনার ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইবার এখান থেকে আপনি ভিডিওটাকে প্লে করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। খুবই চমৎকার, কোনো ধরনের টাকা লাগেনি। এখান থেকে আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি প্রম্পট লিখে আপনার ইমেজ থেকে ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তারপর এখান থেকে যে ডাউনলোড আইকনটা আছে ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে আপনি এটা যে কোনো ভার্সনে, আমরা এটা এমপি ফোর ভার্সনে আমাদের গ্যালারিতে সেভ করে নেব। দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। তো এই সিক্রেট অ্যাপটির নামটি আমি এখন বলে দিচ্ছি। অ্যাপটির নাম হচ্ছে Pixverse। অ্যাপটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। তাছাড়া অ্যাপটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন।